নমস্কার দাদা, বলছিলাম সকাল থেকে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টি কি ধানের পুনঃপ্রাণ ফিরে পাবে? কেননা বেশ কয়েকদিন থেকেই এক নাগাড়ে খরা প্রবাহের কারণে অনেক জায়গায় দেখা গেছে যে দোহলা জমির মাটিও চৌচির হয়ে গেছে, ধান গাছ মৃতপ্রায় অবস্থায়। তো এই ঝিরঝিরে বৃষ্টিতে কি মনে করছেন?
মনে করছি যে এতে অনেকটা ধানের পক্ষে খুবই উপযোগী। হ্যাঁ, ফসলটা।
তবে বৃষ্টি কি আরও বেশি হওয়ার প্রয়োজন?
হ্যাঁ, বেশি হওয়ার অনেকটাই প্রয়োজন।
ভাদ্র মাসের শেষ, রাত পোহালেই ভাদ্র সংক্রান্তি।
হুম হুম।
তো এই মুহূর্তে কি মনে হচ্ছে, বৃষ্টি কি বাড়বে?
বাড়বে।
বাড়বে।
হুম।
মানে এটা মরশুমিও একটা মানে সিস্টেমের অনুযায়ী বাড়া উচিত।
উচিত।
তো বলছিলাম এবার ধান চাষ কেমন হবে?
অতটা খারাপ হবে না যতটা ভাবা গিয়েছিল। এখন অনেকটাই হ্যাঁ, পরে, হ্যাঁ, পড়েছিল।
যে খরার কবলে পড়েছিল।
এখন বৃষ্টিটা অনেকটাই ধানের পক্ষে উপযোগী হয়ে গেছে, ধানের ফসল ভালোই হবে।
বলছিলাম এই যে ধানের শীষ যেটা রয়েছে এই মুহূর্তে, সেই ধানের শীষ কি বেরোনো শুরু হয়েছে?
হুম হুম। আগুরি হয়তো কিছু কিছু ধান বেরোতে শুরু করবে আর কি।
আচ্ছা, তো মানে যেটা মানে আর্লি সিজনে সেটা বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মূলত অন্যান্য ধান এটা কোন সময়ে হয়?
এই তো আশ্বিন মাসের দিকে ধান বেরোতে শুরু করবে।
আশ্বিনের দিকে ধান বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে।
আচ্ছা আচ্ছা। বলছিলাম কি নাম দাদা আপনার?
আমার নাম হচ্ছে গোবিন্দ সরকার।
অনেক ধন্যবাদ।